তো গাইস, আমরা অর্ডারের জন্য ওয়েট করতেছি, এখন দেখা যাক অর্ডার আসে কিনা। অর্ডারের ভালো, এই সাথে সাথে অর্ডার চলে আসছে। দেখেন 12 রিয়াল 24 পয়সা। কত কিলোমিটার? এটা হচ্ছে বার্গার জিস। কত কিলোমিটার? 900 মিটার, 2 কিলোমিটার রেস্টুরেন্টেরই। তো দেখা হোক, অর্ডার পর্যন্ত যাই, রেস্টুরেন্টে যাই, পরে আবার কথা হবে। তো অবশেষে আমরা চলে আসছি রেস্টুরেন্টের কাছে, বার্গার রিচ রেস্টুরেন্ট। এখন 11 মিনিট লাগবে অর্ডারটা রেডি হতে। এই যে হচ্ছে বার্গার রিচ, 11 মিনিটের ভিতর অর্ডারটা রেডি হয়ে যাবে। তো দেখুন আমরা আজকে সারাদিন কয় টাকা ইনকাম করি, সব কিছু আপনাদের তুলে ধরবো চেষ্টা করব। আশা করি আপনাদের ভিডিওটা দেখে উপকার হবে। এখন দেখি রেডি হওয়ার পরে আপনাদের সাথে কথা বলবো। বসে আছি রেস্টুরেন্টের ভিতরে, দেখতেছি আর সবার সাথে কথাবার্তা বলতেছি, গল্প করতেছি। এখন 1 মিনিট লেট হয়েছে আর কি অর্ডারের, 11 মিনিট থেকে 12 মিনিট হয়েছে আর কি, একটু লেট হচ্ছে অর্ডারটা। তো দেখি এখন এই যে অর্ডারটা রেডি হয়ে গেছে আমাদের। এখন এই অর্ডারটা কনফার্ম করবো, পিক আপ করবো। পিক আপ করার পরে কাস্টমারের লোকেশনে যেয়ে ড্রপ অফ দিয়ে দেবো। এখন দেখি পিক আপ করে ফেললাম। এখন নেটওয়ার্কের মাঝে মধ্যে একটু সমস্যা করে অবশ্য। পিক আপ করবো এখন। হ্যাঁ, পিক আপ কনফার্ম। এখানটা ক্যাশ অর্ডার আছে, ক্যাশ অর্ডার 151 রিয়াল, 151 রিয়াল ক্যাশ পাবো এটা। তো যাক ভালো হয়েছে, ক্যাশ পাইলে একটু খুশিই লাগে, পকেটে টাকাটা আসে। এখন কত কিলোমিটার কাস্টমার লোকেশনটা দেখি। এটা হইতেছে 4.5 কিলোমিটার আর কি, 7 মিনিট লাগবে। তো এখন কাস্টমারের কাছে যাই, পরবর্তীতে জানাবো। সাথেই থাকেন, দেখতে থাকেন। তো অবশেষে আমরা চলে আসছি, এখন ফোন দেবো, নাম্বারটা দেখাবো না, ঠিক আছে? ফোন দিতেছি কাস্টমারকে। হ্যালো, সালাম আলাইকুম স্যার, হ্যাঙ্গার স্টেশন।
هلا مرحبا. هلا.
ايوه، انا وصلت موقع.
بس الموقع عمارة 104،
ايوه. 104، دور كم؟
الدور الثاني، شقة 38.